নমস্কার বন্ধুরা, Mondal land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পিচ রাস্তার একদম পাশে তিন বিঘার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদেরকে লোকেশনটা একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর এক নম্বর। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডে। আপনারা রাস্তার এদিক দিয়ে খুব সহজে সোনারপুর মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং রাস্তার এদিক দিয়েও আপনারা হেঁটে খুব সহজে সোনারপুর মেইন রোডে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। তো আর বেশি দেরি না করে জমিটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওই হচ্ছে জমিটি বন্ধুরা, একদম সামনেই মেইন রোড দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি বন্ধুরা। তো সবার আগে আপনাদেরকে এই জমির সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। ওইখান থেকে একদম সোজা জমির সীমানা একদম ওপাশের কলা গাছ পর্যন্ত চলে গেছে। আর ওই কলা গাছ বরাবর একদম জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, চলে গেছে ওই দিকে। আর ওইদিকে আপনাদেরকে জমির সীমানাটা একটু গিয়ে দেখিয়ে দিই বন্ধুরা। আর এইদিকে একদম ওখান থেকে জমির সীমানা চলে এসেছে এই অবধি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওখান থেকে একদম সোজা জমির সীমানা চলে গেছে ওই দিকের কলা গাছ পর্যন্ত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি জমি, একদম তিন বিঘে জমি রয়েছে এখানে। আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেক নতুন নতুন ঘরবাড়িও তৈরি হচ্ছে এখানে। আপনাদেরকে অবশ্যই আশেপাশের পরিবেশটাও দেখিয়ে দেবো। তার আগে জমিটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি। জমির একদম সামনেই পিচের রাস্তা। এই দেখুন, আপনারা চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন। আর আপনারা রাস্তার দুদিক থেকে পায়ে হেঁটে তিন মিনিটের মধ্যে আপনারা সোনারপুর মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং সেখানে আপনারা অটো থেকে শুরু করে বাস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে সোনারপুর মেইন রোডটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। ওই যে গাড়িটি যাচ্ছে ওটি হচ্ছে সোনারপুর মেইন রোড। আর একদম সোনারপুর মেইন রোডের কাছে এই তিন বিঘে জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। ওখানে আপনারা বাস অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক অটো যাচ্ছে। খুব সুন্দর একটি পজিশনের জমি দেখতে পাচ্ছেন। আর একদম সামনেই চওড়া পিচের রাস্তা, একদম পায়ে হেঁটে আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই দেখুন এখানে ইলেকট্রিকের পোস্টও রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আশেপাশে প্রায় জমি সব বিক্রয় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে একটি বাড়ি রয়েছে এবং আশেপাশে আরও অনেক বাড়ি রয়েছে বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এপাশে একটি বাড়িও তৈরি হচ্ছে। আর এদিকে দেখুন আরও অনেক বাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই তিন বিঘে জমিটি নিয়ে এসেছি। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন বা নিজের মনের মতো এই জমিটি ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না।
আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখে নিন বন্ধুরা। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন বিঘা, আর এই সুন্দর পজিশনের তিন বিঘা জমিটির দাম মাত্র আড়াই লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের সোনারপুরের একদম কাছে এরকম সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।